আপু ঘুম এসে পড়েছেন? আপু, হ্যাঁ আপু ঘুম এসে পড়েছে। আপুটা বউ সাজতে সাজতে এত যত্ন করে আমরা সাজাই। আপু হ্যালো আপু, এক্সকিউজ মি, এই আপু don't shout. আপু ঘুম এসে পড়েছে।
কি কিউটি কিউটি নায়িকা আপুরা, এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে বউ সাজা গেল, ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না। তো চলো বিশ্ববিদ্যালয়ে তোমার একটি সিট নিশ্চিত করার জন্য বিফোর এবং আফটার এর নিয়মটা শিখে আসি। দেখো, বউ সাজার আগেই আপুটি কি করলো, ঘুমিয়ে পড়লো। এখন এইখানে কয়টা ভার্ব দেখো, ভার্ব হচ্ছে দুইটা, একটা হচ্ছে বউ সাজা আর একটা হচ্ছে ঘুমিয়ে পড়া। তো দেখো এই দুইটা কাজ কখন হয়েছে, দুইটা কাজ কিন্তু অতীতকালে হয়েছে। তো আমরা কি জানি যে অতীতকালে যদি দুইটা কাজ একসাথে সংঘটিত হয়, অতীতকালে দুইটা কাজ যদি একসাথে সংঘটিত হয় তাহলে একটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে এবং আরেকটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। এখন আমাদের ঝামেলা কোথায় বাদে যে আমরা কখন পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করব আর কখন পাস্ট ইনডিফিনাইট টেন্স ব্যবহার করব। তো চলো এটা আমরা খুব সহজে শিখে আসি। তোমরা সবসময় এই নিয়মটা মনে রাখবে। দেখো বিফোর মানে কি পূর্বে, আফটার মানে পরে। অর্থাৎ বিফোরের পূর্বে এবং আফটারের পরে, বিফোরের পূর্বে আফটারের পরে কি হবে পাস্ট পারফেক্ট টেন্স, এবং বাকি সেন্টেন্সটা বাকি সেন্টেন্সটা কি হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সে। দেখো বিফোর মানে কি পূর্বে, আফটার মানে পরে। তাহলে বিফোরের পূর্বে এবং আফটারের পরে তোমরা বসাবা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, এবং বাকি যে সেন্টেন্সটা থাকবে সেটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো এই নিয়মটাই যদি তুমি মনে রাখো তাহলে তোমাদের আর কোনো সমস্যা হবে না। চলো তো এই নিয়মটা দিয়ে আমরা উপরের যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটা আমরা সলভ করি। দেখো কাজ কয়টা, দুইটা কাজ, একটা হচ্ছে বউ সাজা আর একটা হচ্ছে ঘুমিয়ে পড়া। এখন তোমাকে এটা নিশ্চিত করতে হবে যে কোন কাজটা আগে হয়েছিল। দেখো বউ সাজার আগে আপুটি ঘুমিয়ে পড়েছিল, তাহলে আগে কি হয়েছিল, ঘুমিয়ে পড়েছিল, তারপরে সে বউ সেজেছিল। এখন দেখো এইটা আমাকে আগে করতে হবে বিফোরের বিফোরের নিয়মে। তো আমরা কি শিখলাম একটু আগে যে বিফোরের আগে পারফেক্ট পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে করতে হবে। তো পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি, পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle form plus object. তাহলে দেখো আপুটি ঘুমিয়ে পড়লো, এইটার আগে আমরা ইংলিশ করি, তাহলে the sister Had fallen asleep, এবার কি আগে আছে বা পূর্বে, পূর্বে ইংলিশ বিফোর। এবার পরের সেন্টেন্সটা করব, বউ সাজার আগে। এখন তোমরা খেয়াল করো, বউ কি সে নিজে নিজে সাজছিল? সে নিজে নিজে বউ সাজছিল না, তাকে কনে সাজানো হচ্ছিল। তাহলে যখন কি হবে সাবজেক্ট, এটা আমরা প্যাসিভ ভয়েসে হবে। তো প্যাসিভ ভয়েসের নিয়ম কি? একটা বি ভার্ব বসবে পাস্ট ইনডিফিনিট টেন্সের এবং ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো দেখো, বিফোর ব্রাইড ওয়াজ ড্রেসড। দেখো তাহলে the sister had fallen asleep before bride was dressed. তাহলে প্রথমটা আমরা করলাম কি পাস্ট পারফেক্ট টেন্স, আর পরেরটা আমরা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তো এইভাবে তোমরা খুব সহজে আফটার এবং বিফোরের নিয়মটা মনে রাখতে পারবে। সো সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।